Hello and welcome to my channel. একটা নতুন ব্লগ নিয়ে আবার এসে গেছি। আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে 11 তারিখ। আজকে একজন স্পেশাল মানুষের জন্মদিন, তো সেটাই আমরা সেলিব্রেট করতে এখন কোথায় যাব? বেহালা। আমি নামটা বলতে পারছি না, পাশ থেকে প্রম্পট আসছে। যাই হোক, যার বার্থডে অ্যান্ড ঠিক আছে, জয়ের আজকে বার্থডে। তো আমরা এখন যাব, কোথায় যাব মানে কোন জায়গায় সেটা বলছি না, কিন্তু বেহালা যাব এটুকু আমরা জানি। তো আমরা একসাথেই যাব। অ্যান্ড এই যে আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট, খোল এটা, সব প্যাকিং ফ্যাকিং করে এনেছি।
Thank you. বাহ,
আর ও একটা ড্রেস পরে এসেছিলো, তো আমি বললাম যে চল দেখ যদি এটার সাথে এটা মানায় তাহলে এটা পরতে পারিস, এবং দেখ সেটা এবার মানে মানাবে কিনা আমি ঠিক বলতে পারছি না, মানে ব্ল্যাকের সাথে ওইটা হয়তো নাও হতে পারে। দরজাটা কি দেওয়া?
হালকা
আর আওয়াজ হলো কিসের তাহলে?
মানে দেয়া নেই কি বলে, মানে ভিজিয়ে দেয়া।
ও
বাহ,
দেখ আগে, ইনকেস যদি তোর কিছু হয় আমাকে বলবি, কারণ তাহলে আমি চেঞ্জ করে দেবো।
দারুণ হয়েছে।
তো যাই না, এটার সাথে I think আমার মনে হচ্ছে না মানাবে বলে, কারণ এটার সাথে একটু মানে কন্ট্রাস্টে পড়তে হবে।
এইটা ম্যাচ খাবে, ফুল ব্ল্যাক হয়েছে। হুম,
সো
ঠিক আছে।
থাক এটা এখন তাহলে।
হ্যাঁ, এটা অন্য দিনের বার্থডেতে পরে,
অন্য দিনের বার্থডে মানেটা কি?
অন্য কারোর বার্থডেতে পরে নেবো।
আচ্ছা যাই হোক, তুই আগে কালকের মধ্যে বাড়ি গিয়ে এটা দেখে আমাকে জানাবি।
হয়ে যাবে, হয়ে যাবে, একদম পারফেক্ট।
এটা এম এম হয়ে যাবে তো তোর?
হ্যাঁ, আমার মিডিয়ামই হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো এবার আমরা তাড়াতাড়ি করে বেরোই, অনেকটা লেট হয়ে গেছে, বেরোতে হবে। টাটা, গিয়ে দেখা হচ্ছে। এখন কটা বাজে?
5:30।
প্রপার 5:30 বাজে। হ্যাঁ, আর আমাকে কিন্তু কালকেও 5:30টাই বলেছিল, তো আমি লেট করেছি এরকম বললে কিন্তু হবে না, ঠিক আছে?
কি তোকে আমি 5টায় বলেছিলাম, ঠিক আছে? ও বেরোবে 5:30টায়, ওর তো বাড়ির ওখান থেকে হয়েছে।
কি না, যাই হোক, মোটামুটি আমরা এখন বেরিয়ে গেছি। আর এখন অনেকটা 1 ঘন্টার জার্নি নাকি?
হ্যাঁ, মোটামুটি এক
1 ঘন্টা মোটামুটি। তো চলো আপাতত বেরোই। আর আমি একটু উঁচু হয়ে গেছি, কারণ জয়ের বাইকটা অনেকটা উঁচু, ঠিক আছে? মানে আমি লম্বা, আমি বেটে, তো আমাকে লম্বা করার জন্য এটা কিনেছে আর কি, মেন কথা। চলো টাটা।
তো জ্যাম থাকবে।
দ্বিতীয় হুগলি ব্রিজে জ্যাম, বাহ বাহ বাহ।
মানে বোঝা যাচ্ছে না, বাট চোখে, নিজের চোখে দেখলে ভীষণ সুন্দর লাগছে। ওইদিকে হাওড়া ব্রিজ, এদিকে দ্বিতীয় হুগলি সেতু। সো ফাইনালি অনেকক্ষণ আগে পৌঁছে গেছি। আরেকজন আমাদের মধ্যে জয়েন করেছে, এই যে। আর আরেকজন স্পেশাল মানুষের স্পেশাল মানুষকে দেখাই। হ্যাঁ, হাই বল।
হাই।
এই যে আমাদের বৌমা, ঠিক আছে, আমাদের ছেলে আর আমাদের বৌমা, জামাই নয়, কালকে জামাই ষষ্ঠী বলে আমার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে বারবার, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, জামাই বল। এটা কি হলো?
যাই হোক, এখন আমাদের কেক কাটিং হবে।
খুলে যাবে তো এদিক থেকে। পর্ব চলছে কি?
হ্যাঁ, কেক কাটিং এর পর্ব চলছে। এই এটার নাম কি? এটা
কোন দিকে খুললে আমি তো
সরসুনা কলেজ ওই ওরকম।
না, রেস্টুরেন্টের
রেস্টুরেন্টের নাম সোয়াদা জাংশন।
ও, সোয়াদা জংশন, সোয়াদা জংশন।
সোয়াদ দা জাংশন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম। বেশ সুন্দর সাজানো, এর ওপরটা একটু বেশ সুন্দর, এখানে গ্রিনারি রয়েছে, এদিকেও রয়েছে বেশ সুন্দর, খুব সুন্দর আমাদের কেক চলে এসেছে। কেকটা একটু দেখাই।
পিছনে লাগাও, দাঁড়াও জ্বালাবে না।
ওয়াও, সুন্দর কেক।
ফটোটা তো তুলতে
একটু ঘোরা, একটু ঘোরা, একটু সাইড কর।
এটাকে দিয়েছে কেন? এটা লাগাবো থোড়ি না। হ্যাঁ, তো কোথায় লাগাবো? ও আচ্ছা, ওটা
ভীষণ সুন্দর দেখতে রে কেকটা।
আরে
বিষয়টা হচ্ছে যার বার্থডে তাকেই দেশলাই দিয়ে জ্বালাতে হবে, কারণ কিছু ব্যাপার আছে এটার
আচ্ছা শোন,
শোনো তো, ভিডিও কল করবি তো।
মধ্যে,
সোনুকে ভিডিও করতে হবে।
টুইস্ট হবে, কিসব হবে একটা। এ মা,
কি করলি?
এসির হাওয়াটা, দাঁড়া দাঁড়া, এসির হাওয়াটা উপরে উঠছে। হ্যাঁ, এবার
এবার হবে, হতেই হবে। চল,
আরে ঠেকা ওর মধ্যে রে গরু।
ও ঠিকই তো আছে।
ওটাকে ছেড়ে দে তো, নাকি কিছু হলো?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও।
ও মা, খুলছে খুলছে, চিচিং ফাঁক। ও ওয়াও, আচ্ছা, ডেট মান্থ। ও কেন দেবে এখন? ও মা, গুড। কিন্তু লেখাটা কি সুন্দরটা মিলে ইয়ে হয়ে যাচ্ছে।
এটা এত স্লো মোশনে হচ্ছে কেন?
হ্যাঁ, ওর ভেতর এগুলো
সেটাই হচ্ছে বক্তব্য।
ও
একটু তাড়াতাড়ি হ না, একটু ধরিয়ে দাও না এই দিকগুলো।
এটা তো স্লো।
হুম,
এই দাঁড়া,
আসলে আসলে হাওয়ার জন্য জানিস,
ওই এসির হাওয়াটা লাগছে তো।
এটা না জ্বললে তুই কাটতেও পারবি না।
হ্যাঁ আন্টি,
হ্যাঁ হ্যাঁ, কটা? 5টা পাঠিয়ে দাও। হুম,
এই এতদিন ধরে আগুন জ্বালাচ্ছে।
এটাই হয়।
এত বড় অপমান তোমার।
ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ,
এই এটা কিন্তু ভালো আসছে।
দাঁড়া, আমি গুঁড়ো করছি, দাঁড়া।
হ্যাঁ,
এসে গেছে।
এটা কিন্তু নতুনত্ব বিষয়টা। ওয়াও, কিন্তু এগুলো একটু ইয়ে করতে হবে,
হ্যাঁ, এগুলো তুলতে হবে। ওগুলো হাত দিয়ে দিবি,
এটা খেতে পারবি, কোনো প্রবলেম নেই, বাট এইগুলো তুই ফেলবি।
হাত দিয়ে তুলে। হ্যাঁ, ওই ইয়েগুলো শুধু তুলে দে, তুলে দে।
হাত দেবো।
ও বাবা, পুরো মনে হয় গুঁড়ো না।
জানুন আর ওটা জুন।
এইখানে আছে, এইখানে আর এখানে দুটো জায়গায় আছে। চল, এটা
ঠিক আছে।
কাট এবার ভিডিওটা করাস।
সুন্দর দেখতে।
দেখ এবার কাটছে তোর ভাইকে। ওই দাঁড়া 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 দাঁড়া,
দেখো এখন জন্মদিনে আর ক্যান্ডেলেরও দরকার পড়ে না।
হ্যাঁ সেটাই।
কই গেল?
ও কথা বলতে চলে গেছে। তুই কাট, তুই কাট। ও অফিসের ফোন আসতেই থাকবে, তুই কাট।
চলো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Joy, happy birthday to you.
thank you, thank you, thank you.
একটু একটু এদিকে তাকিয়ে, ওটা রেখে একটু ইয়ে কর, তাকা, দুজনে তাকা।
কি করবো?
ও
দুজন।
চল,
এই তো
দাঁড়াও দাঁড়াও,
জিতে রাখো।
এই নে।
বাবা আমি
একটু হোল্ড করবি। হ্যাঁ
ওকে, এটার ফটো তুলতে,
দুটো এগরোল
হ্যাঁ, নে, হয়ে গেছে।
ফটো তুলেছিস তুই?
ফটোই তুললাম আমার সব একসাথে একসাথে।
ভালো করেছিস।
ওয়েট ওয়েট ওয়েট, তাকা তাকা তাকা। হ্যাঁ ঠিক আছে।
চলে,
বাবা।
এবার আমাদের ফটোটাকে তুলবে।
বল।
এই
ওই তো,
ওই তো
দাদা, আমি তুলে দিচ্ছি, কি আছে?
ওখান থেকে তুলে দিই।
রাজশ্রী। দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট।
ও কোথায় গেল?
কে কোথায় গেল? দাঁড়া, ওই দেখ ফেলছি, কি অবস্থা দেখ। আরে আজকে ফেললো, ফেলে দাঁড়া এনে খা।
ধরো।
আরে ক্যামেরা রে,
এই যে আরেকজন ব্লগ, এই হাই বল আমার ব্লগে।
ব্লগার।
এই যে তোমার ব্লগে আছিস,
এবার এদিকে।
তাকাও।
এবার এদিকে চলে আয়। হ্যাঁ দেখেছি ভাই,
বেরো একটা প্রণব।
আরে এটা জামাই ষষ্ঠীর আগে গায়ে হলুদ।
ও এটা তোর মা না, তোর মা তো শাশুড়ি তো।
এই তো ঠিক আছে, কদিন পরে।
ঠিক আছে, দেখা যাবে।
স্টার্টার চলে এসছে, সুন্দর বেশ
রাজশ্রী,
ও হাতটা দিয়ে যাচ্ছে নাকি?
গার্নিশিং করে দিয়েছে স্টার্টারটা।
হ্যাঁ যা হাত দিয়ে
হ্যাপি রক্ষাবন্ধন।
ওয়াও,
নিলে বাদ দিয়ে দেবে, আবার কি এডিট করবে তো।
একটু তাকাবি? হ্যাঁ দুজন মিলে একটু তাকা, একটু তাকা,
আরে একটু
তুই একটাই তো হয়।
একটু আরে ও দেখ, আরে দুজনে তাকা
ফটো তুলেছি,
ও আচ্ছা,
রে, দুজনে।
ফটো তুলেছি।
হ্যাঁ ওটাই তুলছি। হ্যাঁ ভালো লাগছে।
এই সেই আমি যেমন করে ছবি তুলেছিলাম। হ্যাঁ হ্যাঁ।
মেন কোর্স চলে এসছে, যেটা আমার ভীষণ ফেভারিট, ইভেন মনে হয় সবারই ফেভারিট এটা,
আমাদের এটা কতবার যে খাওয়া হয়ে গেছে তার ঠিক নেই।
তাই না?
এখানে এখানে মোটামুটি আমাদের সব মোটামুটি
বাকি
অ্যাকচুয়ালি ওর জন্যই ফেভারিট হয়েছে, কারণ কেলোটা চপ বিরিয়ানি খায় না, তো এর জন্যই মিক্সটা হয়েছে, কারণ ও ভালোবাসে, আর কিছুই না। আর সুমন তো আছে, আমরা সব কিছু খেতে পারি, আমাদের কাছে কিছু
ও বাহ,
তোর। Thank you.
চলো এবার আমরা খাই।
চলে এসেছে হালকা করে।
ভিডিও
না না,
ভালো খেতে?
খাইয়ে দে তুই।
আরে আমি খাওয়াচ্ছি, নিজের মনে করে খা।
আরে ও আমাকে খাইয়ে দেয়
এটা এটা কি হচ্ছে তোর?
বাবা কইটুকু খাওয়াচ্ছে দেখ।
বাজে রে।
আরেকবার আরেকবার, রিটেক রিটেক রিটেক।
আরে এটা তো ভিডিও করার জন্য, সরিতে।
ও মাখছে ওটাকে, ভাত ভাত ডালের মতো মাখছে ওটাকে।
ভদ্রভাবে খাওয়া।
নে, আমাদের খাওয়া দাওয়া complete, এবার আমরা বেরোবো।
Bye everybody,
এই যে একজন চলে যাচ্ছে তার গন্তব্যে,
bye.
আর আর আমি একইদিকে, এনাকে এখনো ছাড়তে হবে। আমরা একদম লাস্টে যাবো আর কি, কারণ আমাদের পাড়া, আমরা তো পাড়া এক পাড়ার ছেলে।
হ্যাঁ টাটা।
এই টাটা।
টাটা। এই যে আমরা এখন তিনজনে মিলে একজনকে ছাড়তে যাচ্ছি, ঠিক আছে? মিডিলে যিনি বসে আছেন তাকে আমরা ছাড়তে যাচ্ছি, ছেড়ে তারপরে আমরা রওনা দেবো আর কি।
আবার না, আবার আসবে। ঠিক আছে,
একদম বেশ আজকে ভালো কাটলো সন্ধ্যেটা, সত্যি ভালো। আগে বাড়ি আমরা পৌঁছে দিলাম সেফলি, তাই না? আমি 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 চালিয়ে পৌঁছে দিয়েছি। টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
টাটা টাটা। হ্যাঁ, গুড নাইট, টাটা টাটা।
চলো টাটা।
সাবধানে যাবি। হ্যাঁ,
এখন আমি আবার চালিয়ে নিয়ে যাব একে।
নিশ্চয়ই তিনটে করতে পারলে দেখতে পারবে।
লাইট আর জ্বলছে না হাওড়া ব্রিজের।
11:23।
এখন বাজে প্রায় 11:30, এই জাস্ট পৌঁছালাম। আমার মা এখানে দাঁড়িয়ে আছে, এই যে বাড়ি ছেড়ে। ওরা আমার বাড়ি যেহেতু একদমই পাশে, মানে একই পাড়ায়, ও একটুখানি গিয়ে ঢুকে যাবে, তাই জন্য আমাদের সমস্যা হয়নি। তাতে বেশ ভালোই কাটলো বল, ভীষণ ভালো।
একদম।
মানে ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর, মানে বিষয়টা কি বলতো, ছোটো কজন থাকলে ভালো হয়, ও অনেকজন গেলে দেখবে একটু গ্যাজামিল বেশি হয়, এটাই।
হুম।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Cake take.
Tata, good night.
হ্যাঁ।